বাজারের যে দাম, বাবারে বাবা, বাজারে না গেলে কিন্তু বোঝাই যায় না জিনিসের কত দাম। আমাদের মেহমানদের জন্য এইসব বাজার। আপনাদেরকে কিন্তু সব ব্লগই শেয়ার করব। এই তো এখানে বিস্কুট, তারপরে এটা মেবি টিস্যুর বক্স, তারপরে এখানে আছে দারুচিনি, তারপরে এখানে হচ্ছে বাদাম, তারপর হচ্ছে কি আপনার মেথি, এগুলো হচ্ছে কি রেডিমেড হলুদ গুঁড়া আছে বাসায়, তারপরও ইমার্জেন্সি যাতে না হয়। চিনি এখানে, তারপর আছে হ্যান্ড ওয়াশ, স্যাভলন, তারপরে এদিকে হচ্ছে কি আপনার মাংসের মশলা, তারপর হচ্ছে কি পুষ্টির চা পাতা। বাসায় আছে, তারপরে অল্প পরিমাণ, এজন্য আবার আনতে হলো। এদিকে হচ্ছে pasta, macaroni pasta. Macaroni pasta কিন্তু এক এক রকমের থাকে, দুই ধরনেরই আনছে এখানে। সরি, আমি দুই ধরনের বলছি, তিন ধরনেরই আনছে এখানে। এটাও পাস্তা, এটাও পাস্তা, এটাও পাস্তা। আমার কিন্তু পাস্তা অনেক টেস্ট, অনেক প্রিয় আমার খাবার। নুডলস পাস্তা এটা। এটা হচ্ছে কি দুধ। তারপর এখানে হচ্ছে কি নারকেল। তারপরে এখানে কি এগুলা আপনার, এখানে আপনার সুপারি, আমি ধরবো না সুপারি, কিন্তু গন্ধ, সরি। হ্যাঁ, গন্ধ, গন্ধ, বাবারে বাবা। তারপরে হচ্ছে কি আপনার এগুলো কাঁচা সুপারি, এগুলো কাঁচা সুপারি, এগুলো হচ্ছে শুকনো সুপারি। এ হলো আমাদের মেহমানদের বাজার। এখানে হচ্ছে কি পান, মেহমানদের বাজার এগুলা। তারপর হচ্ছে কি আপনার তেল, 3 কিলো, 3 লিটার তেল। এটা হচ্ছে আমাদের আজকের বাজার। আপনাদের জন্য কিন্তু নতুন নতুন ব্লগ আসতেছে, আপনারা সবাই আমার ব্লগ দেখবেন। তো এদিকে আবার পানি, ওয়াটার, তারপর হচ্ছে কি কোল্ড ড্রিঙ্কস, সব আমাদের মেহমানদের বাজার। আপনারা সবাই আমার নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই জানাবেন কমেন্ট করে আমার কমেন্ট বক্সে। সবাই দোয়া করবেন। আজকের জন্য এই ভিডিও এখানেই, নতুন কোনো ভিডিওতে যাতে আবার আসতে পারি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।